আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কাস্টমার, আমাদের কাছে সকল প্রকার ফটো ফ্রেম পাইকারি পেয়ে যাচ্ছেন এবং আমাদের কাছে সকল প্রকার বাধাইয়ের অ্যাক্সেসরিজ পাইকারি পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানা 22/1 দেবীদাস ঘাটলেন, চকবাজার, ঢাকা। আমাদের কাছে 120টির উপরে ডিজাইন অথবা কালার রয়েছে। আমাদের ফ্রেমগুলো কতটা ইউনিক এটা আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করছেন এবং সারা দেশে হোলসেল করছেন তারাই বলতে পারবেন। আমরা প্রোডাক্টগুলো খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র হোলসেল করি, যেহেতু আমরা সরাসরি প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং সারা দেশে কুরিয়ার সার্ভিস অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আমাদের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি হয় না, আমাদেরকে মিনিমাম 30% অ্যাডভান্স করতে হবে, তাহলেই আমরা সারা দেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে ফটো ফ্রেমের যাবতীয় অ্যাক্সেসরিজ, হ্যাঙ্গিং হুক, স্ক্রু বা এরকম যে আনুষঙ্গিক যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে যারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমোতে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে মিনিমাম এক কার্টুন অর্ডার করতে পারছেন, সর্বনিম্ন 110 থেকে 120 পিস পর্যন্ত আমাদের একটি কার্টুন হবে। তবে যারা বাল্ক অর্ডারের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন 200, 400, 500, 1000 বা 20,000 আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কর্পোরেট অর্ডারগুলো আমরা যেহেতু কাজ করে থাকি, যারা কর্পোরেট কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদের প্রোডাক্টগুলো তৈরি করে দিব ইনশাআল্লাহ।